Welcome friends, আর কয়েকদিন পরেই 15ই আগস্ট 2024 সালে ভারত সরকার স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সার্টিফিকেট দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। এই সার্টিফিকেট সমস্ত ভারতবাসী তাদের মোবাইল ফোন থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে সেই সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, এই সার্টিফিকেটের বিশেষ সুবিধা কী রয়েছে বা ভারত সরকারের পক্ষ থেকে এই সার্টিফিকেট কেন দেওয়া হচ্ছে, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন harghartiranga.com লিখে সার্চ করুন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর নিচের দিকে চলে আসবেন। Step 1, name, mobile number, state select করবেন। তারপর নেক্সট করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে স্টেপ 2-তে আসবেন। তারপর এখানে একটা অঙ্গীকার পত্র আছে, পত্রটি পাঠ করবেন বা পড়বেন। তারপরে টেক প্লিজ বাটনটি ক্লিক করবেন। আপনার মোবাইল দিয়ে এইভাবে একটা ছবি তুলে রাখবেন। Click a picture hoisting the Tiranga, এরকম একটা ছবি আপনি আগে থেকে তুলে রাখবেন। তারপরে স্টেপ 4-এ এসে সেই ফটোটি আপলোড করবেন। করলে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। Har Ghar Tiranga 9 আগস্ট থেকে 15ই আগস্ট 2024। তো আমি এখানে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখানে টেক প্লিজ যে অপশানটি আছে এই অপশানে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে স্টেপ 1-এর মতো। এখানে name, mobile number, state select করবেন। তো আপনি আপনার নাম লিখুন। তারপরে স্টেট সিলেক্ট করুন। আপনি যে স্টেটে বাস করেন সে স্টেটটা এখানে সিলেক্ট করবেন। বন্ধুরা, এখানে আমি আমার name, mobile number, state select করেছি। এবার আমি টেক প্লিজ বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে প্লিজ ক্রিয়েটেড সাকসেসফুললি। এইখানে এসে এই পেজে এসে আপনি আপনার আগে যে তোলা যে ফটোটি, তিরঙ্গা নিয়ে যে ফটোটি তুলেছিলেন, এইখানে এসে আপনি যে সেলফি হোক বা পিকচার, মনে করেন আমি এখনই ছবিটা তুলে নিতে চাই, তাহলে ক্লিক পিকচার করবেন। তাহলে সঙ্গে সঙ্গে আপনি ডাইরেক্ট ফটোটা তুলতে পারবেন। নচেত আগে থেকে যদি ফটো তোলা থাকে তাহলে আপনি ব্রাউজ ফাইল এই অপশানে ক্লিক করুন।
ক্লিক করে আপনার যে ফটোটি তোলা আছে সবথেকে ভালো সেই ফটোটি এখানে সিলেক্ট করে ডান করুন। এইভাবে কিন্তু আপনার যে লোড ছবিটা তুলছেন বা এখানে আপলোড করছেন সেটা কিন্তু এখানে দেখাবে। ভালো করে দেখে সব ঠিকঠাক আছে কি না দেখে নিন। তারপরে যদি কোনো ছবিতে ভুল থাকে আবার ট্রাই এগেন করে ফটোটা আবার লোড করতে পারেন। তা আমি এখানে যেহেতু আমার সব ঠিক আছে সেই কারণে আমি সাবমিট বাটনে ক্লিক করব। তো আমার ইমেজ আপলোড সাকসেসফুললি, আমার ইমেজ আপলোড হয়ে গেছে। এবার জেনারেট সার্টিফিকেট এই বাটনে ক্লিক করুন। দেখুন আমার সার্টিফিকেটটা এসে গেছে। এবার আপনি এই সার্টিফিকেটটা ডাউনলোড করে নিন অথবা শেয়ার করুন। এবার ডাউনলোড করার পরে ওপেন করে আপনি দেখে নিন সার্টিফিকেটটা কেমন এসছে আপনার। দেখুন আমার সার্টিফিকেট রেডি। আপনি যে ছবিটা লোড করলেন এইখানে আপনি পরে দেখতে পাবেন, এখানে পুরো লোড হয়ে আছে। এই সার্টিফিকেটের সুবিধাগুলি কী? আপাত দৃষ্টিতে এই সার্টিফিকেটে সেরকম কোনো সুবিধা নেই, তবে এই সার্টিফিকেট দেওয়া হচ্ছে মূলত আপনি অঙ্গীকারবদ্ধ হচ্ছেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের সম্মান করবেন, ভারতের ঐতিহ্য উন্নয়ন এবং অগ্রগতিতে সামিল হবেন, বাড়িতে পতাকা উত্তোলন করবেন ইত্যাদি। যাই হোক, খুব দারুণ একটি পদক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি প্রথমেই আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।